কাকদ্বীপে পুকুর থেকে উদ্ধার এক নাবালিকা শিশুর দেহ, ঘটনায় গ্রেপ্তার এক। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভা শ্রীনগর গ্রাম পঞ্চায়েতে শ্যামনগর ন নম্বর ঘেরি এলাকায় ঘটেছে এমন ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, কুড়ি এপ্রিল রাত নটা থেকে নিখোঁজ এগারো বছরের ওই নাবালিকা। একুশে এপ্রিল সোমবার দুপুরে ওই নাবালিকার দেহ পুকুরে ভাসতে দেখে স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের তরফে খবর দেওয়া হয় হারউড পয়েন্ট কোস্টাল থানায়। ওই পুকুর সংলগ্ন মাঠের মধ্যে থেকে রক্ত, মাথার ক্লিপ, গলার লকেট উদ্ধার হয়। পরিবারের লোকজন থানায় একটি খুনের মামলা দায়ের করেন। সেই মামলার ভিত্তিতে এই ঘটনায় পুলিশ হাকিবুল মোল্লা নামে একজনকে গ্রেপ্তার করে এবং কাকদ্বীপ আদালতে পেশ করে। এই ঘটনার সাথে আরো কারা জড়িত খতিয়ে দেখার জন্য পুলিশ আদালতের কাছে দশ দিনের পুলিশি হেফাজতে রাখার আবেদন জানিয়েছেন।
আজকের হারউড পয়েন্ট কোস্টাল থানা সাকিবুল মোল্লা নামে একজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে। মূলত কুড়ি চার দু হাজার পঁচিশ তারিখ এই শ্রীনগর অঞ্চলের শ্যামনগর গ্রামে জলসা চলছিল। সেই জলসা দেখতে একটা এগারো বছরের মেয়ে তার বাড়ি থেকে যায় এবং আর রাতে ফিরে না আসায় পরের দিন তাকে খোঁজাখুঁজি হয় এবং রাতেও তার বাড়ির লোকজন তাকে খোঁজে, কিন্তু কোথাও পায়নি। এবং পরের দিন একুশ চার দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুটো নাগাদ বাড়ি থেকে কিছুটা দূরে একটা পুকুরের মধ্যে ওর বডি ভেসে ওঠে এবং তারপরে স্থানীয় লোকজন দেখে খবর দেয় এবং স্থানীয় হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ প্রশাসন যায়, গিয়ে ওখানে বডিটা উদ্ধার করে এবং ওর বাড়ি থেকে একটি খুনের অভিযোগ করা হয়েছে এবং সেই খুনের মামলা শুরু হওয়ার পরে পুলিশ তদন্তে নামে এবং এই সাকিবুল মোল্লাকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে এবং এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত আছে তাদেরকে ধরার জন্য সাকিবুল মোল্লাকে দশ দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়। ধারায় মামলা শুরু হয়েছে।
পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, জলসা দেখতে গেছিল ওই নাবালিকা, সেখান থেকেই নিখোঁজ। খোঁজাখুঁজি শুরু হয়, কিন্তু রাতে কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। পরের দিন পুকুর থেকে উদ্ধার নাবালিকার দেহ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
এতে আমি খুঁজে পাচ্ছি না। আমি খুঁজেছি, সব এতে খুঁজেছি, পাইনি। এ সকাল থেকেও খুঁজেছি। এই দুপুরে একজনে এসে বললো ওই পুকুরে ভাসতেছে। কালকে জলসা ছিল, জলসায় আমি তখন খুঁজেছি, পাইনি। আমার কাছ থেকে একশো টাকা নিয়ে গেছে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।